শুভ সময়। বিশ্বরঙ সব সময় চেষ্টা করে তাদের যে গ্রাহকরা রয়েছেন সেই গ্রাহকদের জন্য নিত্য নতুন প্ল্যাটফর্ম তৈরি করতে, একই সাথে নতুন নতুন সুযোগ সৃষ্টি করতে। তারই ধারাবাহিকতায় নতুন একটি প্ল্যাটফর্মের নাম হচ্ছে উদ্যোক্তা ভূমি। এবং আমার পেছনে এত চমৎকার নারীদেরকে আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকে উদ্যোক্তা। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এরা কিন্তু সবাই ঢাকার এমনটা নয়, ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে কয়েকটা সেমিনার হয়েছে। সেই সেমিনারের অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা বাছাই করেছি সেরা কজন উদ্যোক্তাকে। বিশ্বরঙ-এর বনশ্রী আউটলেটে ২৯ এবং ৩০ সেপ্টেম্বর আপনারা চলে আসতে পারেন। এবং আমি থাকছি, বিপ্লবদা থাকছেন, এখন অনেকে আছেন, আমি বোধহয় দু একজনের সাথে কথা বলতে পারি তাদের অনুভূতি কিরকম। আমি কার কাছে আগে কথা বলবো? আপনার কাছেই যাই। সাদা পাকা চুল খুব দারুণ লাগছে, যে শাড়িটি পরে আছেন এটা কি আপনার নিজের শাড়ি?
Thank you. জি, এটা আমার ডিজাইন করা।
আচ্ছা, তো কেমন লাগছে এই যে উদ্যোক্তা ভূমির সাথে যুক্ত হওয়া? এবং
আমি সবসময় বিপ্লবদার আশেপাশে ঘুরঘুর করার চেষ্টা করেছি।
আচ্ছা,
আজকে থেকে ৯ বছর যাবৎ আমি দাদার সাথে লেগে আছি। দাদার সমস্ত কাজের সাথে আমি থাকতে চাই। আমার উদ্যোগের নাম মিতার গল্প। আমি দাদার উদ্যোক্তা ভূমিতে নিজেকে সম্পৃক্ত করতে পেরে, আমার ব্র্যান্ডকে সম্পৃক্ত করতে পেরে আমি খুবই ভালো বোধ করছি। আশা করছি যে আমাদের অন্যান্য উদ্যোক্তারা তারা সবাই ভালো কাজ করছেন। আগামী সেপ্টেম্বরের ২৯-৩০ তারিখে আমরা সবাই আমাদের বেস্ট এফোর্ট নিয়ে আসছি।
দিতে পারবো এক্স্যাক্টলি,
আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা থাকবেন।
নিশ্চয়ই। আপুর কাছে যাব। আপনার প্রতিষ্ঠানের নাম কি? তো মিতার গল্প শুনলাম আমরা।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে নান্দনিক কালেকশন। হ্যাঁ, আমি কাজ করছি মণিপুরি পণ্য এবং হাতে তৈরি গহনা নিয়ে।
নান্দনিক কালেকশন। আচ্ছা, বাহ, তো আপনি মণিপুরি পরে আছেন এবং মণিপুরি শাড়ি আমাদের গহনাটা আপনার তৈরি।
এটাও আমার তৈরি গহনা। হ্যাঁ।
দারুণ দারুণ দারুণ।
বিশ্বরঙ গত ৩০ বছর ধরে চেষ্টা করেছে নতুন নতুন উদ্যোগ আপনাদের সামনে নিয়ে আসতে এবং গত ৩০ বছর ধরে আপনাদের সহযোগিতায় বাংলাদেশের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে একটা ভালো জায়গা করে নিয়েছে, যে শুধু বাংলাদেশ নয়, দেশের বাইরেও ব্যাপক জনপ্রিয় বিশ্বরঙ। বিশ্বরঙ সেই ধারাবাহিকতায় নবীন উদ্যোক্তাদের সংগঠন উদ্যোক্তা ভূমির আয়োজনে নবীন উদ্যোক্তাদের সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে বনশ্রী বিশ্বরঙে আমরা আয়োজন করতে যাচ্ছি শরৎ হাওয়া নামে একটা এক্সিবিশন। স্বাভাবিকভাবে আমরা যে ধরনের এই উদ্যোক্তাদের নিয়ে যে ধরনের মেলা আয়োজন হয়, এটা আসলে একটু ব্যতিক্রম। কারণ আমি মনে করি একজন উদ্যোক্তার মধ্যে শুধু সে উদ্যোক্তাই না, তিনি একজন শিল্পীও বটে। তার মধ্যে একটা ক্রিয়েটিভিটি থাকে এবং সেই নতুন নতুন ক্রিয়েশনগুলো তারা আপনাদের সামনে নানান পেজের মাধ্যমে তারা নিয়ে আসে। বর্তমানে যেই দেশের অর্থনৈতিক অবস্থা হয়েছে বিগত কয়েক মাসে, সেখানে আসলে সবচাইতে ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা এবং আমাদের মতো উদ্যোক্তা যারা, নতুন উদ্যোক্তা যারা কাজ করছেন, যারা একদম অনলাইন ভিত্তিক কাজ করেন, সবকিছু মিলে একটা খুবই চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যখন এই উদ্যোক্তা ভূমির মিটিংগুলো হচ্ছিল তখনই আমি চিন্তা করেছি একটা নতুন কিছু করার, যেন বিশ্বরঙ তাদের পাশে দাঁড়াতে পারে। সেইভাবে আমরা চিন্তা করেছি বিশ্বরঙের যে বনশ্রী শোরুমটি আছে সেটা আমরা প্রায় অর্ধেক অংশ আমরা তাদের জন্য ফাঁকা করে দিয়েছি এবং আমরা চাই তারা তাদের কালেকশন নিয়ে 2 দিন এক্সিবিশন করুক। আপনার পছন্দের সেই সব শিল্পীরা, সেই সব উদ্যোক্তারা তাদের সব ক্রিয়েটিভ প্রোডাক্ট নিয়ে সেখানে ডিসপ্লে করবে এবং আপনারা অবশ্যই আসবেন। আমার মনে হয় আপনাদের ধ্যান ধারণা সব পাল্টে যাবে। আপনাদেরকে এই আমন্ত্রণ জানাচ্ছি ২৯, ৩০ সকাল থেকে আমরা রাত পর্যন্ত থাকবো বনশ্রী বিশ্বরঙে। সবাই অবশ্যই চলে আসবেন, সবার জন্য নিমন্ত্রণ। এবং আমাদের এই অনুষ্ঠানটিতে সহযোগিতায় রয়েছে প্রথম আলো Haal Fashion.